ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের পক্ষ থেকে আমরা তৃতীয় পর্যায়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি আমাদের এই তৃতীয় পর্যায়ের প্রার্থী তালিকায় চারজন প্রার্থীর নাম থাকছে যারা আসন্ন লোকসভা কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রার্থীদের নাম এবং কেন্দ্রের নাম ঘোষণা করছি নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে বিশিষ্ট সমাজসেবী শিক্ষা বিভাগী শাহজাহান বিশ্বাস সাহেব প্রতিদ্বন্দ্বিতা করবেন চোদ্দ নম্বর বঙ্গা লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দীপক মজুমদার বারো নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আফরোজা খাতুন মণ্ডল তিরিশ নম্বর তমলুক লোকসভা থেকে শিক্ষক আন্দোলনে নেতা শিক্ষক আন্দোলনের দীর্ঘদিনের নেতৃত্ব মাহিউদ্দিন আহমেদ মাহি আমরা এই চারজন প্রার্থীর নাম তৃতীয় পর্যায়ে আজকের প্রার্থী তালিকায় আমরা ঘোষণা